আপনারা SIR এর ফর্ম জমা করেছেন বা অনলাইনে আবেদন করেছেন, ভুল হয়ে গেছে, এডিট কিভাবে করবেন? আপনাদের জন্য খুশির খবর, আপনারা কিন্তু এবার খুব সহজেই এডিট করাতে পারবেন। কি পদ্ধতিতে আপনারা অনলাইনে আবেদন করলে এডিট করবেন বা ফর্ম আপনি ভুল পূরণ করেছেন সেটা আপনি জমা দিয়ে দিয়েছেন বিএলওকে, বিএলও নিয়ে চলে গেছে, তাহলে আপনারা কিভাবে এডিট করবেন, সমস্ত কিছু বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সকলেই উপকৃত হয়। তো আপনারা SIR এর যে ফর্ম জমা করছেন সেটা দুটো মাধ্যমে জমা করতে পারেন। অনলাইনে আপনারা আবেদন জমা করতে পারেন, আর একটা হচ্ছে আপনার বাড়িতে বিএলও ফর্ম দিয়ে গেছে, সেই ফর্মগুলো আপনারা পূরণ করে বিএলওর হাতে দিয়ে দিচ্ছেন, বিএলও নিয়ে চলে যাচ্ছে। বিএলও এবার সেই ফর্মটা নিয়ে যেয়ে তাদের যে অ্যাপ রয়েছে বিএলওর অ্যাপ, সেখানে অনলাইনে এন্ট্রি করছে। এইভাবে কিন্তু এন্ট্রিগুলো হচ্ছে। আর আপনারা যারা অনলাইনে আবেদন করছেন সেই আবেদনগুলোও কিন্তু আপনারা অনলাইনে করে দিচ্ছেন, ভাবছেন সরাসরি এন্ট্রি হয়ে গেল, তা কিন্তু নয়। আপনারা যারা অনলাইনে আবেদন করছেন সেই আবেদনগুলোও কিন্তু সরাসরি চলে যাচ্ছে বিএলওর কাছে। এবার বিএলওকে আপনি যে আবেদনটা করেছেন সেটা সমস্ত কিছু মিলিয়ে দেখতে হবে, মিলিয়ে দেখার পর সেখানে কিন্তু তাদেরকে সাবমিট করতে হবে, তবেই কিন্তু আপনার অনলাইন আবেদনটা যেখানে যাবার দরকার মেন জায়গায় নির্বাচন কমিশনের কাছে, সেখানকে কিন্তু যাবে। ঠিক আছে, বিএলওকে ভেরিফাই করার পরেই কিন্তু আবেদনটা আপনার যাবে, নইলে কিন্তু বিএলওর কাছেই পড়ে থাকবে। বুঝে বোঝাতে পেরেছি? আপনি অনলাইনে যারা আবেদন করছেন তাদের ক্ষেত্রে। আর অফলাইনে যারা আবেদন করছেন আপনাদের ফর্মগুলো তারা নিয়ে যেয়ে নিজেরা এন্ট্রি করে দিচ্ছে, নিজেরা এন্ট্রি করে সাবমিট করে দিচ্ছে, তাহলে কিন্তু নির্বাচন কমিশনের কাছে চলে যাচ্ছে বা পরবর্তী ধাপে কিন্তু চলে যাচ্ছে। বোঝাতে পেরেছি আপনাদেরকে? এবার ধরুন আমি প্রথমে আলোচনা করছি আপনার যারা অনলাইনে আবেদন করছেন সেখানে ভুল হয়ে গেছে, ভুল ফর্ম পূরণ করে সাবমিট হয়ে গেছে, আপনারা কিভাবে এডিট করাবেন এই বিষয়টা নিয়ে আগে আলোচনা করছি। তারপর আমি আলোচনা করব যে যারা ফর্মে ভুল করেছেন সেটা বিএলও নিয়ে চলে গেছে তারা কিভাবে এডিট করাবেন সেটা আলোচনা করব। তো প্রথমে দেখুন আমি আলোচনা করি যে অনলাইনে যারা আবেদন করছেন কিভাবে এডিট করবেন। তো বিএলওদের অ্যাপে একটা নতুন অপশান অ্যাড করেছে, আমি স্ক্রিনে এখানে দেখাচ্ছি। দেখুন এখানে উপরে SIR দু হাজার ছাব্বিশ প্রি ড্রাফট লেখা রয়েছে এবং এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন তিন নম্বরে রয়েছে online forms filled by elector. এর মানে হচ্ছে যে ওই বিএলওর ওই বিএলওর যে এলাকা সেই বুথ, সেই বুথে যারা যারা অনলাইনে আবেদন করেছে সমস্ত আবেদনগুলো এই তিন নম্বর অপশানটাই ক্লিক করলেই দেখাবে ওই বিএলওকে। বুঝতে পেরেছি? আপনি অনলাইনে আবেদন করেছেন, আপনার এলাকার বিএলওর মোবাইল অ্যাপে কিন্তু শো করবে যে কারা কারা ওই এলাকায় আবেদনটা করেছে অনলাইনে। এবার উনি যখন এই online forms fill by elector এই তিন নম্বর অপশানে ক্লিক করবেন, ওনাকে কিন্তু পরপর কী কী দেখাবে যে ওনার এলাকার কারা কারা আবেদন করেছে সেই লিস্ট কিন্তু ওনার চলে আসবে, সম্পূর্ণ কিন্তু ফোনে চলে আসবে। আমি স্ক্রিনেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু পরপর লিস্ট চলে আসবে। এবার ধরুন প্রথমের ব্যক্তিটি আপনি, ঠিক আছে? তো এখানে ভিউ ডিটেলস অপশান রয়েছে, এই ভিউ ডিটেলস অপশানে ক্লিক করে বিএলও এবার সমস্ত কিছু মিলাবে। ভিউ ডিটেলসে ক্লিক করলে এখানে আপনি যা যা ফর্মটা পূরণ করেছেন, আপনার যেরকম আধার নাম্বার দিয়েছেন, যেমন আপনি মোবাইল নাম্বার দিয়েছেন, বাবার নাম, স্বামীর নাম, স্ত্রীর নাম, যা যা দিয়েছেন সমস্ত কিছু কিন্তু এখানে খুলে যাবে, সমস্ত কিছু খুলে যাবে এখানে। এবং নিচে এখানে আপনার নিজের নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে না আপনার আত্মীয়ের নাম রয়েছে সেটা আপনি কেমন সিলেক্ট করেছেন এবং কার দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে আপনি কীরকম দিয়েছেন, সমস্ত কিছু খুলে যাবে। এবং আপনি কার রিলেশন দিয়েছেন, বাবার দিয়েছেন না মায়ের দিয়েছেন না গ্র্যান্ডফাদার না গ্র্যান্ডমাদার দিয়েছেন, সমস্ত কিছু খুলে যাবে। এবং নিচে ওখানে দেখুন আপনার যে ফর্মটা, এসআইআর যে ফর্ম যেটা আপলোড করতে হয়েছে পিডিএফ, সেটাও এখানে পিডিএফ আকারে দেখাবে এবং আপনার ছবি যেটা সেটাও এখানে দেখাবে, ইলেক্টরের ছবি। এবার নিচে দেখুন এখানে এডিট অপশান একটা রয়েছে, ঠিক, আর ডান দিকে দেখুন found okay and submit option রয়েছে। এবার বিএলও যদি এখানে ফাউন্ড ওকে অ্যান্ড সাবমিট এই অপশানটায় ক্লিক করে দেয় একবার, তাহলে কিন্তু যারা অনলাইনে আবেদন করেছেন তারা আর এডিট করতে পারবেন না, আপনাদের আবেদনটা পরবর্তী ধাপে পালিয়ে গেল, মানে চলে গেল, আপনি আপনি আর কিন্তু এডিট করার কোনো সুযোগ পাচ্ছেন না। কিন্তু বিএলও যদি এখানে কোনো দেখতে পাই যে সন্দেহ রয়েছে, আপনি কোথাও ভুল ফর্মটা পূরণ করেছেন, তাহলে বিএলও চাইলে এখানে এডিট অপশানটা যেটা রয়েছে এখানে ক্লিক করে যে জায়গাটায় আপনি ভুল করেছেন সেই জায়গাটা সংশোধন করে তারপর এখানে ফাউন্ড ওকে অ্যান্ড সাবমিট করবে, তাহলে কিন্তু আপনার ভুলটা আপনি কারেকশন করতে পারবেন। তাহলে যারা অনলাইনে আবেদন করছেন, আপনাদের যদি ভুল হয়ে থাকে আপনাদের কি করণীয় এখন? এখন করণীয় হচ্ছে আপনার এলাকার যিনি বিএলও তাকে আপনি ফোন করে বলুন দিয়ে যে আপনার আবেদনটা অনলাইনে করছেন ওখানে এই জায়গাটা আপনি ভুল করে ফেলেছেন, আপনি একটু দয়া করে এডিট করে সঠিকটা করে দিন, দিয়ে তাকে সঠিকটা কি করতে হবে সেটাও বলে দেবেন। বিএলও কিন্তু তাহলে এডিট করে সঠিকটা করে দেবে। বুঝতে পেরেছি? আপনি নিজে এডিট করে সঠিক করতে পারবেন না, এইটা বিএলওই কিন্তু করবে। বুঝতে পেরেছি? তো তাই যাদের যাদের অনলাইনে আবেদনটা ভুল হয়ে গেছে তারা অতি শীঘ্রই কিন্তু বিএলওর সঙ্গে যোগাযোগ করে এটা এডিট করে সঠিকভাবে সাবমিটটা করুন। বুঝতে পেরেছি? এবার দেখুন যারা অফলাইনে ফর্ম জমা দিয়েছেন, বিএলওর কাছে যারা ফর্ম জমা দিয়েছেন তারা তাদের ফর্মে ভুল পূরণ হয়ে গেছে, কিভাবে সংশোধন করবেন? দেখুন আপনার কাছে ফর্মটা যদি বাড়িতে এখনও থেকে থাকে, আপনি এখনও যদি বিএলওকে জমা না দিয়ে থাকেন, তাহলে আপনি ফর্মটা যেখানে ভুল হয়েছে সেখানে কলমে করে কাটবেন, একটা লাইন দিয়ে কেটে পাশে সঠিকটা লিখবেন, দিয়ে আপনি বিএলওকে ফর্ম জমা দেবেন। এটা একটা পদ্ধতি। আর যদি দেখেন অনেক ভুল হয়ে গেছে, কারেকশন করার আর কোনো জায়গা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফর্মটা এডিট করতে হবে। এডিট মানে কম্পিউটার দোকানে যাবেন, উপরের অংশটা একই রাখবেন, নিচের অংশটা অন্য কারো ফর্ম যেখানে পূরণ হয়নি এরকম ব্ল্যাঙ্ক একটা ফর্ম, নিচের অংশটা সেটা আপনি নিচে কম্পিউটারের মাধ্যমে এডিট করিয়ে প্রিন্ট বার করে নেবেন। উপরের অংশটা কিন্তু আপনার থাকবে, নিচের অংশটা আপনি একটা খালি ফর্ম সেটা এডিট করে ওখানে বসিয়ে সেটা পূরণ করতে পারেন। এছাড়াও আরেকটা আপনি বুদ্ধি করতে পারেন, ধরুন অনেক আপনার কাটাকাটি হয়েছে, সেক্ষেত্রে আপনি ওই কাটাকাটিটার উপরে হোয়াইটনার দিয়ে মুছবেন, মোছার পর আপনি জেরক্স করবেন, দিয়ে জেরক্স ফর্মটা আপনি পূরণ করবেন, দিয়ে জমা দেবেন, ঠিক আছে। আর অনেকে বলছেন জেরক্স ফর্মে কিউআর কোড বোঝা যাবে কি যাবে না, বোঝা যাবে, কোনো সমস্যা নেই। ভালো কোয়ালিটির জেরক্স হলে কিউআর কোডটা বোঝা যাবে, কোনো সমস্যা হবে না। আপনার মেন হচ্ছে উপরের অংশটা যেমন একই থাকে, উপরের অংশটা আপনি অন্য কারো নেবেন না, উপরে যে কিউআর কোড নাম আর বসানো রয়েছে ওটা যেমন একই থাকে। তো এইভাবে কিন্তু যাদের বাড়িতে এখন ফর্মটা রয়েছে তারা সংশোধন করবেন, দিয়ে বিএলওকে জমা দেবেন। এবার ধরুন যারা ফর্ম ইতিমধ্যেই বিএলওকে জমা দিয়ে দিয়েছেন, আপনার কাছে তার উপায় নেই, তাহলে আপনি কীভাবে সংশোধন করবেন? এবার দেখুন আপনি বিএলওকে এবার ফোন করবেন, ফোন করে আপনি তার কাছে জানবেন যে আপনি অনলাইনে তারা সাবমিটটা করে দিয়েছে কিনা। হ্যাঁ, অনলাইনে কীভাবে নিজেরা চেক করতে হয় যে আপনার ফর্মটা বিএলও সাবমিট করেছে কিনা, সেই নিয়ে আমাদের চ্যানেলে আগেই ভিডিও রয়েছে, চাইলে আপনি চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো তবুও আপনি আপনার ফর্মটা বিএলও অনলাইনে তারা এন্ট্রি করেছে কিনা আপনি জানবেন। যদি বলে বিএলও না আমার কাছে এখনও ফর্মটা রয়েছে, আমি এখনও অনলাইনে এন্ট্রি করিনি, তাহলে আপনি বিএলওকে বলবেন যে ওই জায়গাটায় একটু ভুল হয়ে গেছে, আপনি একটু সংশোধন করে দিন, বা আপনি তার কাছে গিয়ে কালি একটা কলমে করে কেটে পাশে সঠিকটা লিখে দিতে পারেন। এটা একটা পদ্ধতি গেল। এবার বিএলও যদি বলেন না আমি তো অনলাইনে এন্ট্রি করে দিয়েছি, হ্যাঁ, তাহলে আপনি কীভাবে এডিট করবেন, কীভাবে সংশোধন করবেন, তার উপায়ও রয়েছে। বিএলও যারা যারা অনলাইনে এন্ট্রি করে দিয়েছে আপনাদের ফর্ম, সেই এন্ট্রি করা ফর্মও কিন্তু এডিট করা যাবে। সেই অপশানও কিন্তু নির্বাচন কমিশন বিএলওদেরকে দিয়েছে। বিএলওর যে অ্যাপ রয়েছে সেখানে দেখুন, আমি অন স্ক্রিনে দেখাচ্ছি, এখানে একটা অপশান রয়েছে রিভেরিফাই, চার নম্বর অপশান দেখুন, reverify field E F unmap the elector, এই যে চার নম্বর অপশান, এই অপশানটা যখন ক্লিক করবে তো ওখানে কিন্তু উনি যতগুলো এন্ট্রি করেছেন, উনি যতগুলো এন্ট্রি করেছেন অনলাইনে বিএলও, ততগুলো নাম এখানে দেখিয়ে দেবে। এবার যেটাকে এডিট করতে হবে ওনার মনে হচ্ছে সেটাই উনি ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করলে ওনার সমস্ত তথ্য চলে আসবে, দিয়ে নিচে ওখানে একটা অপশান আসবে, আমি দেখাচ্ছি। তো নিচে দেখুন এডিট অপশান রয়েছে, হ্যাঁ, তো এই এডিট অপশানে ক্লিক করে বিএলও চাইলে কিন্তু আপনার তথ্যটা এডিট করতে পারবে। অনলাইনে যদি তারা এন্ট্রিও করে দেয় কোনো ফর্ম দেখে দেখে, সেটাও কিন্তু এডিট করা যাবে বিএলওর দ্বারা। তাই যাদের ভুল হয়ে গেছে তারা অতি অবশ্যই কিন্তু বিএলওর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি তারা অনলাইনে এন্ট্রি করা দেয় এডিট করতে বলুন। আর যদি তাদের কাছে এখনও ফর্মটা থেকে থাকে, এন্ট্রি যদি না করে, তাহলে যেখানটা ভুল হয়েছে সেখানে তার কাছ থেকে ফর্মটা নিয়ে সেই জায়গাটা সংশোধন করে কলম দিয়ে কেটে পাশে সঠিকটা লিখে আপনি তাকে আবার ফর্মটা জমা দিয়ে দিন, বিএলও সঠিকভাবে আবার এন্ট্রি করে দেবে। বোঝাতে পেরেছি? কোনো অসুবিধা নেই। কারো যদি ভুলও হয়ে গিয়ে থাকে, আমি এবার আপনাদের সঙ্গে একটা জিনিস আলোচনা করি যে কারো যদি ভুলও হয়ে গিয়ে থাকে, আপনার নামটা যে রিজেক্ট হয়ে যাচ্ছে তা কিন্তু নয়, ভুল হলেও সেটা এন্ট্রি করতে হচ্ছে কিন্তু, ঠিক আছে। এন্ট্রি করার পর ফাইনাল ভোটার লিস্ট যখন পাবলিক হবে তার আগে ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হবে নয়ই ডিসেম্বর। তো ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হওয়ার পর যদি মনে হয় যে আপনার ভেরিফিকেশনের প্রয়োজন রয়েছে, আপনার ম্যাপিং ঠিকঠাক হচ্ছে না, লিঙ্কেজ পাচ্ছে না নির্বাচন কমিশন, তখন আপনার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসবে। তখন আপনি অরিজিনাল কাগজ নিয়ে যান, প্রমাণ দেখান তাদেরকে যে এর সঙ্গে আমার লিঙ্ক রয়েছে, রক্ত সম্পর্ক রয়েছে, আপনার নাম কিন্তু থাকবে, আপনার নাম কিন্তু কেটে দেবে না, ঠিক আছে। ভুল ফর্ম ফিল আপ মানে যে আপনার নাম সরাসরি কেটে দিল, হ্যাঁ, তা কিন্তু নয়। আপনাকে বারবার সুযোগ দেওয়া হবে, আপনাকে নোটিশ পাঠানো হবে, আপনি প্রমাণ দেখাবেন। যদি আপনি নোটিশ পাঠানোর পরেও প্রমাণ না দেখাতে পারেন, একমাত্র তখনই আপনার নাম কাটা হবে, তার আগে কিন্তু কারও নাম কাটা হবে না। যারা যারা ফর্ম জমা করেছেন কারও নাম কাটা হবে না, প্রত্যেকের নাম ড্রাফট ভোটার লিস্টে উঠবে। তবে যেগুলো সন্দেহ থাকবে সেগুলো কিন্তু হিয়ারিংয়ের জন্য পাঠাবে। হ্যাঁ, আপনার বাড়িতে নোটিশ পাঠাবে, সেই নোটিশ অনুযায়ী আপনি অরিজিনাল কাগজ নিয়ে গিয়ে ভেরিফিকেশন করে দেবেন, তাহলে আপনার নাম ফাইনাল লিস্ট যেটা দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হবে সেখানে কিন্তু আপনার নামটা থাকবে। বোঝাতে পেরেছি আপনাদেরকে? নাম কেটে দিলেও আবার আরেকটা জিনিস, ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম নেই, তারপরেও আপনি নাম তোলার সুযোগ পাবেন। দু হাজার ছাব্বিশে যে ফাইনাল ভোটার লিস্ট পাবলিক হবে সেখানেও আপনার নাম নেই, তারপরেও কিন্তু আপনি নাম তোলার সুযোগ পাবেন। ফর্ম সিক্স পূরণ করে আপনি কিন্তু আবার নতুন ভোটার হিসেবে নাম তোলার সুযোগ পাবেন, আপনার সপক্ষে যুক্তি দিয়ে বা অরিজিনাল যে প্রমাণ রয়েছে, কাগজপত্র রয়েছে সেগুলো দেখিয়ে। ঠিক আছে, তাই অযথা ভয় পাওয়ার কিচ্ছু নেই। যারা ফর্ম জমা দিয়ে দিয়েছেন আমাদেরকে আমি বললাম যদি এডিটের প্রয়োজন হয় বিএলওকে ফোন করুন, তারা এডিট করে দেবে, আপনার কোনো সমস্যা আপনাদের হবে না। ঠিক আছে, তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিন, তারাও যাতে এই খবরটি জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।